Netrakona জেলা মোটরযান কর্মচারী ইউনিয়নের দ্বিবার্ষিকী সাধারণ সভা ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। সভায় তিন সদস্য বিশিষ্ট নতুন আহ্বায়ক কমিটি গঠন করা হয়। আজ শুক্রবার নেত্রকোনা জেলা শহরের বারহাট্টা রোডে ইউনিয়নের কার্যালয়ের সামনে এ সভা অনুষ্ঠিত হয়। নেত্রকোনা জেলা মোটরযান কর্মচারী ইউনিয়নের সভাপতি আব্দুল কুদ্দুসের সভাপতিত্বে অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Bangladesh সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন ঢাকার সাধারণ সম্পাদক হুমায়ুন কবির খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ জেলা মোটরযান কর্মচারী ইউনিয়নের সভাপতি নজরুল ইসলাম। অনুষ্ঠানে অতিথিরা ছাড়াও বক্তব্য রাখেন অত্র সংগঠনের শ্রমিকবৃন্দ। সভায় বক্তারা সংগঠনের উন্নয়ন, শ্রমিকদের অধিকার, কর্মপরিবেশের উন্নয়ন ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করেন। তারা শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ থেকে কাজ করার আহ্বান জানান। পরে সাধারণ সভা শেষে সকলের সর্বসম্মতিক্রমে আব্দুর রাজ্জাককে আহ্বায়ক, শফিকুল ইসলাম হাওলাদার দুলনকে যুগ্ম আহ্বায়ক, সৈয়দ সাইফুল ইসলামকে সদস্য সচিব করে তিন সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি নির্বাচন করেন। এ সময় নতুন আহ্বায়ক কমিটি ঘোষণা ও শপথবাক্য পাঠ করান Bangladesh সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক হুমায়ুন কবির। সভায় নেত্রকোনা জেলা মোটরযান কর্মচারী ইউনিয়নের অসংখ্য সদস্য ও নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এবং এই আজকে সাধারণ সভা হুমায়ুন কবির খানের।